আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে আমি কিছু কোয়েশ্চেন করবো, মানে কিছু প্রশ্ন করব, প্রশ্নগুলো সঠিক অ্যান্সার দেবা, ঠিক আছে? দুজন। প্রশ্নগুলো হচ্ছে যে তুমি ওকে কিভাবে পাঠাইছো, মানে ওকে কিভাবে ওর সাথে রিলেশনে তুমি গেছো, আজকে আমাদেরকে এটা শেয়ার করবা, ঠিক আছে?
আমাদের পাড়াতে আসতো ঢং করবার জন্য ভাই।
হ্যাঁ
হ্যাঁ, তারপর ওরা বলছে আমি তোমার পছন্দ, ও মানতেছে না, ওরা বলছে যে নাহলে তোমার তুলে নিয়ে যাবো।
হ্যাঁ, তারপর ও কি বলছে?
তারপর ও এর পরের দিন নম্বর দিয়েছে, রাস্তাতে দাঁড়ায় নিয়ে কল দেয়নি।
হ্যাঁ,
এর পরের দিন আবার ঠেট দিয়েছে, আর এরপর দিন কল দিয়েছে।
তো এখন তোমাদের রিলেশন কি স্বাভাবিক, ঠিক আছে, নাকি ঝগড়া বিদা হয়?
ঝগড়া ভাই,
ঝগড়া করে মেয়েরা নাকি কিছু হলে নাকি কান্না করে দেয়, ও কি এরকম করে?
কান্না করে না, ও কান্না করে না ভাই, ও জড়কা করে বলদ মারি দেয় ভালো।
মানে কিছু একটা হলে হলে কান্না করে দেয়।
কান্না করে।
তো তোমাদের রিলেশন কি এখন মানে স্বাভাবিক আছে নাকি?
স্বাভাবিক আছে, সমস্যা হলো ওর মাথায় একটু সমস্যা।
কি ওর মাথা সমস্যা?
হ্যাঁ, পাগলামি এই জন্য তো ভাই, দেখছেন এই দেখছেন দেখছেন ভাই।
হ্যাঁ, তো এই জন্য তোমাকে মারা যায়, তো বিয়ের পরে তার বেশি মারবে।
হ্যাঁ, সত্যি কথা বললে গায়ে লাগে ভাই। এই তো এই তো, কি বলবো ভাই,
সত্যি সত্যি কি মাথা সমস্যা তোমার?
মাথার সমস্যা
কি বলে,
ব্রেকআপ করে দে, এখন ব্রেকআপ করে দে।
ব্রেকআপ,
মানে কথায় কথায় খালি ব্রেকআপ করতে চাই।
ব্রেকআপ।
তো এরকম হলে তো রিলেশনটা টিকবে না, মানে অতি শীঘ্রই তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে।
ব্রেকআপ করে আবার নির্বাণ
তো তোমাদের রিলেশন হচ্ছে যে এমনি কয় মাস চলতেছে, রানিং কয় মাস চলতেছে?
ওই 7 জানুয়ারিতে নয়,
জানুয়ারির থেকে।
জানুয়ারি,
জানুয়ারি 21 তারিখ।
জানুয়ারি 30 তারিখ। তো তোমাদের বাসাতে কেউ জানে না?
বাসাতে জানে, জানে বলতে মানে কি ডাইরেক্ট বলি নিয়ে যে
আচ্ছা, তোমাদের দিকে যদি একটা দাদা জিজ্ঞেস করি, তোমরা বলতে পারবা?
বলো বলে।
হ্যাঁ, দাদাটা কিন্তু পজিটিভ, তোমরা আবার নেগেটিভলি ভাবিও না, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
দাদাটা হচ্ছে যে ছুতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়। এটা সঠিক অ্যান্সার দিতে হবে, ঠিক আছে? তোমাদেরকে আমি 4 মিনিট 60 সেকেন্ড সময় দিচ্ছি, পারবা না? আচ্ছা, আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে দরজার হুক। যদি তুমি দরজার খিল না দিয়ে যদি ঘুমাও তাহলে বাধা চুরি করে ফেলবে, তাহলে তো ক্ষতি হবে।
ঠিক আছে।
আচ্ছা, এটা আরেকটা বলতেছি, এটা শোনো। আরেকটা হচ্ছে এটা পজিটিভলি পাকাও খায় কাঁচা খায়, ফেলে দেয় এখান থেকে আবার নিয়ে খায়। মানে জিনিসটা পাকা খায় আবার কাঁচা খায়, ফেলে দেয় এখান থেকে আবার নিয়ে খায়।
দুষ্টু কোকিল ডাকে রে
পারবে না? এটা হচ্ছে তাল, ঠিক আছে?
হ্যাঁ, দাল দাল।
আচ্ছা, আরেকটা বলতেছি, হাত দিয়ে নাড়া ছাড়ে, থুতু দিয়ে কারা করে পাক পেলে ঢুকাই দেয়, এটা বলো। এটা পজিটিভলি, ও কিন্তু সঙ্গে দিছে, কিন্তু এটা পজিটিভলি আছে।
আচ্ছা, আমি বলি, এটা হচ্ছে সুই আর সুতা। আচ্ছা, আরেকটা বলতেছি। আরেকটা হচ্ছে ঠেলে দিলে মেলে যায়, ভিতরে গেলে আরাম পায়। পজিটিভলি ভাবে, পজিটিভলি, নেগেটিভলি কিছু নিও না। পারবা না? এটা হচ্ছে ছাতা। আচ্ছা, আরেকটা জিজ্ঞেস করতেছি, এটা হয়তো বা পারবা, ঠিক আছে? প্রথমে লাগাই না, প্রথমে টিপে, তারপর লাগাই, তারপর একটু ঘষাঘষি করে, তারপর সাদা সাদা ফেলে দেয়।
দুষ্টু কোকিল ডাকে রে।
তার দেশ। আচ্ছা, ধন্যবাদ, একটা পাচ্ছ এতক্ষণ পর।